হ্যালো এভরিওয়ান, আমি রুদ্রনীল আর তোমরা দেখছো রুদ্রনীল গভর্নমেন্ট জব ক্লাস। আজ পাঁচ তারিখ GDS এর জন্য আশা করছি তারা তোমরা সবাই ফর্ম ফিল আপ করে নিয়েছো এবং ওয়েট করছো যে মেরিট লিস্ট কবে বেরোবে। তাই আজকের ভিডিওতে আমি সমস্ত কিছু তোমাদের ডিটেলস জানানোর চেষ্টা করব। সবার মনে একটা প্রশ্ন যে মেরিট লিস্ট কবে বেরোবে এবং আমার নাম থাকবে কি না। দেখো, মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে সেটা যদি অ্যানালিসিস করা যায় তাহলে অ্যানালিসিস দেখা যাচ্ছে যে দু হাজার তেইশ জানুয়ারিতে একটা ভ্যাকেন্সি বেরিয়েছিল যা চল্লিশ হাজারের প্লাস ছিল, যেখানে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল সাতাশ জানুয়ারি এবং লাস্ট ডেট ছিল ফেব্রুয়ারির উনিশ তারিখ পর্যন্ত এবং রেজাল্টের ফার্স্ট লিস্ট মেরিট লিস্ট বেরিয়েছিল এগারো মার্চ, অর্থাৎ কুড়ি দিনের মাথায় সেটা বের হয়ে গিয়েছিল। আবার একটা সেই বছরই একটা মে মাসে একটা নোটিফিকেশান বেরিয়েছিল যেখানে ভ্যাকেন্সি ছিল বারো হাজার প্লাস এবং শুরু হয়েছিল অ্যাপ্লিকেশন নেওয়া সেটা বাইশ মে থেকে চোদ্দো জুন দু হাজার তেইশ পর্যন্ত এবং রেজাল্ট বের হয়েছিল সাতাশ জুলাই দু হাজার তেইশ, অর্থাৎ তেইশ দিনের মাথায় মেরিট লিস্ট বের হয়ে গিয়েছিল। আবার একটা বেরিয়েছিল, আবার একটা বের হয়েছিল যেটা আগস্ট মাসে, ওই দু হাজার তেইশেরই আগস্ট মাসে, যেখানে তিরিশ হাজারের প্লাস ভ্যাকেন্সি ছিল, যেখানে অ্যাপ্লিকেশন ডেট ছিল তিন আগস্ট থেকে ছাব্বিশ আগস্ট পর্যন্ত এবং রেজাল্ট আউট হয়েছিল মেরিট লিস্টের জন্য ছয় সেপ্টেম্বর। এবং যেটা সব থেকে খুব তাড়াতাড়ি মেরিট লিস্ট বের হয়েছিল সেটা হচ্ছে বারো দিনের মাথায় বের হয়েছিল। তাই এই বিভিন্ন ডাটা অ্যানালিসিস করে এখন ধরা হচ্ছে যে মোটামুটি ধরো এই মাসের অর্থাৎ আগস্ট মাসের একত্রিশ তারিখের মধ্যে বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি। যদি না বের হয় তাহলে মোটামুটি ওই সেপ্টেম্বর ফার্স্ট উইকে তোমাদের এটা বেরিয়ে যাবে। সব থেকে প্রশ্ন হচ্ছে যে GDS ফর্ম তো আমরা সবাই ভরে সবাই দিয়েছি, সেখানে আমাদের কিছু কিছু ক্যান্ডিডেট আছে যাদের মনে প্রশ্ন হচ্ছে আমার তো ষাট পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট নাম্বার এসছে, আমি তো ভরেছি, আমার নাম কি মেরিট লিস্টে থাকবে? দেখো, এখানে বলতে গেলে কিছু কথা আরও বলতে হয়, যেখানে মেরিট লিস্ট পঞ্চাশ বা ষাট পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট যারা পেয়েছ তাদের এখানে ফার্স্ট লিস্ট একটা বের হয় যেটা কাট আপ মোটামুটি নাইনটি নাইন বা নাইনটি এইট পার্সেন্ট থাকে। তো এখানে সবাই, এখানে একটা প্রশ্ন হচ্ছে যে তাহলে কি আমার কি হবে না? কিন্তু কিছু কিছু ছেলে আছে ফক্ক ছেলে, যেগুলো কি করে, যাদের পড়াশোনায় ভালো নয়, মানে মোটামুটি কোনো রকম মাধ্যমিক পাস করেছে, সেসব একটা গ্রুপ আছে, তারা কি করে, তারা নিজের মার্কস ভুল নাম নাম ভুল মোবাইল নম্বর দিয়ে নাইনটি নাইন পার্সেন্ট মার্কস বা হান্ড্রেড পার্সেন্ট মার্কস দিয়ে একটা ফর্ম ফিল আপ করে মজা দেখার জন্য, যে আমার কি কি হয় সেটা দেখা যাক। সেই রকম ক্ষেত্রে, কারণ এখানে মেরিট লিস্ট যেটা বের হয় সেটা আমাদের মতো ম্যানুয়ালি কোনো বসে কেউ মেরিট লিস্ট বের করে না, এটা একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারের মাধ্যমে মেরিট লিস্ট বের করা হয়। সেই সফটওয়্যার তো আর জানছে না বা দেখছে না যে আমার এই যে ক্যান্ডিডেট এ ফেক ভরেছে বা সঠিক ভরেছে কিনা। সে দেখবে মেরিট লিস্ট কত ভরা হয়েছে, তার উপরে এক বেস করে একটা ডাটা শিট তৈরি করে দেয়, যেখানে ওই যারা নাইনটি নাইন পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট মার্কস ভরেছে তাদের লিস্ট নাম থাকবে, কিন্তু তারা তার ডকুমেন্ট ভেরিফিকেশন করতে যাবে না বা তাদের তো আর চাকরি হচ্ছে না। তো সেক্ষেত্রে তারা যেহেতু জয়েন হচ্ছে না, ওই জন্য আবার সেকেন্ড লিস্ট, আবার দিন পনেরো পর বা এক মাস পর আবার সেকেন্ড লিস্ট বেরোবে, যেখানে কাট অফ থাকবে হয়তো নাইনটি পার্সেন্ট বা নাইনটি টু পার্সেন্ট। এখানে বলে দিচ্ছি যে আমি ডিটেলসে যে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন যে কাট অফ জোন রয়েছে, বিভিন্ন সাব পোস্ট অফিস বা পোস্ট অফিসের কাট অফ জোন রয়েছে, সেখানে মোটামুটি যেটা দেখে বুঝলাম, সেখানে গত বছরের এই যে দু হাজার তেইশের যেগুলো বেরিয়েছে, এই বিভিন্ন পোস্টে বিভিন্ন ভ্যাকেন্সি যেগুলো বেরিয়েছে, সেখানে কাট অফ কাট অফ মোটামুটি ইউআর এর ক্ষেত্রে ইউআর এর ক্ষেত্রে নাইনটি সিক্স থেকে নাইনটি ফাইভ যেখানে গেছে। সেখানে যদি ওবিসি কথা বলা হয়, ওবিসি ক্ষেত্রে ওবিসি ক্ষেত্রে যদি বলা হয়, সেখানে দেখা গেছে যে নাইনটি ফোর নাইনটি থ্রি এরকম কাট অফ গেছে। যদি তোমরা এসসি এসটি হয়ে থাকো, সেখানে কাট অফ মোটামুটি ধরো ওই নাইনটি টু বা নাইনটি ওয়ানের মতো কাট অফ গেছে। আর যদি কেউ পিডাব্লিউডি ক্যাটাগরি হয়ে থাকো, সেখানে তোমাদের একটু কম গেছে, আর একটু কম গেছে, যেখানে এইটটি ফাইভ পার্সেন্ট বা আশি পার্সেন্ট গেছে। এখানে আমি বলি একটা কথা, যে আমি একটা ট্রিক লাগানোর কথা বলেছিলাম পেছনে ভিডিওতে, একটা ট্রিক লাগানোর কথা বলেছিলাম যে এই ট্রিকের মাধ্যমে তোমরা দেখবে যে যে কোন কোন সার্কেলে, কোন কোন ডিভিশনের মধ্যে যে কাট অফ সব থেকে কম যাচ্ছে ডিভিশন কাট অফ কম যাচ্ছে, ভ্যাকেন্সি কোনটাতে বেশি আছে সেটাকে প্রথমে চুজ করবে। ভরতে হবে সবগুলোকেই, কিন্তু যে যেখানে সব থেকে বেশি কাট অফ আছে বা সেখানে আমি করব না, অর্থাৎ যেখানে বেশি পোস্ট আছে সেখানে আমার করলে সম্ভাবনাটা বাড়বে। এবং আমি বলেছিলাম যে তোমরা দেখবে যে রুরাল এরিয়া যেটা সেটাকে প্রথমে চুজ করবে, কারণ রুরাল এরিয়াতে কী হয়, যোগাযোগ ব্যবস্থাটা ঠিক থাকে না, ফলে মানুষের সাধারণত মেন্টালিটি থাকে যে সেখানে প্রথমে চয়েস না দেওয়ার। তো সেখানে যদি তোমরা করে থাকো, এই ট্রিক যদি তোমরা ফলো করেছো, তাহলে তোমাদের সম্ভাবনা থাকতেও পারে যে এই ষাট সত্তর বা আশি পার্সেন্ট যারা ষাট সত্তর বা আশি পার্সেন্ট পেয়ে যারা মাধ্যমিকে পেয়েছো। কারণ এখন এই নতুন প্রজন্মে যারা ফর্ম ভরছো তাদের বেশিরভাগই নাইনটির ওপরে মার্কস থাকে, কারণ এখন হচ্ছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের এখন পড়াশুনোটা অনেক বেশি অনেক বেশি ইজি হয়ে গেছে, ওই জন্য মার্কস অনেক অনেক বেশি আসছে। বা যারা GDS পেছনের কিছু পেছনের কিছু এই যে ফর্ম ফিল আপ বা যারা পেয়ে গেছে যে চাকরি, তাদের দেখছি যে যারা যারা সদ্য মোটামুটি মাধ্যমিক পাস করেছে, উচ্চ মাধ্যমিক পাস পরীক্ষা দিচ্ছে বা বিএ পড়ছে, বিএসসি পড়ছে, তাদেরই এইগুলো হয়েছে। কারণ হচ্ছে কি, তারা এই নতুন নতুন পাস করেছে, নতুন নতুন পাস করে অনেক অনেক বেশি নাম্বার পেয়েছে এবং নাম্বার পেয়েছে বলে তাদের তাদের সিলেকশনটা হয়ে গেছে। তাই যারা আর সব থেকে হচ্ছে যে এখানে একটা কথা বলি যে এখানে গ্রামের ছেলেরা এটা সব থেকে বেশি প্রেফার করে, কারণ হচ্ছে যে শহরের বেশিরভাগ ছেলেমেয়েরা তারা কি করে, ইংলিশ মিডিয়ামে পড়ে, এবং ইংলিশ মিডিয়ামে পড়ার জন্য তারা কি করে, তাদের তাদের যে মাইন্ডসেট, তাদের যে উচ্চ আকাঙ্ক্ষা, তাদের যে মা বাবার যে আকাঙ্ক্ষা, সেটা একটু অন্য অন্য ধরনের থাকে। তারা এই GDS বা বা এই ধরনের কোনো ছোটোখাটো পোস্টের জন্য তারা ফলো করে না, তারা বেশিরভাগ ফলো করে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় বড় কিছু পোস্টের জন্য তারা প্রিপারেশন করে। ওই জন্য এই জন্য তোমাদের এই যে শহরের ছেলেগুলোর জন্য তোমাদের ভ্যাকেন্সিটা অনেক, মানে তোমাদের পাওয়ার চাকরিটা পাওয়ার অনেকটা সুযোগটা বেড়ে যায়। আর একটা সব থেকে কথা যে এখানে ইন্ডিয়া পোস্ট কি করেছে যে এক একটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলছি যে যদি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি তোমরা বাংলা না জেনে থাকো বা তোমাদের মাধ্যমিকে যদি ফার্স্ট সাবজেক্ট বাংলা না থাকে, তাহলে তোমরা সেই স্টেটের জন্য অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের জন্য তোমরা এলিজিবল হতে পারবে না। অর্থাৎ এখানে ক্ষেত্রে দেখো, আমি বিভিন্ন বিভিন্ন পোস্টে বিভিন্ন মানে এসএসসি বা রেল বা ব্যাংক যেখানে দেখছি সেখানে কি করছে, ওয়েস্ট বেঙ্গলের লোকের যদি এখানে যদি ওয়েস্ট বেঙ্গলে একশোটা পোস্ট থাকে, সেখানে কি হচ্ছে যে মাত্র ত্রিশ জনই ওয়েস্ট বেঙ্গলের যে স্থায়ী বাসিন্দা তারাই চাকরিটা পাচ্ছে। বেশিরভাগ চাকরিটা তারা পেয়ে যাচ্ছে যারা ঝাড়খণ্ড বা ইউপি বা বা আদার স্টেটের লোকরা। কারণ হচ্ছে তাদের পড়াশোনাটা ওখান থেকে অনেক বেশি বা আমাদের পড়াশোনার একটা লেভেলটা অনেক কম হয়ে গেছে। বা আমরা আমরা যেগুলো আগেই বললাম যেগুলো আমরা ছেলেমেয়েরা বেশি ডাক্তার ইঞ্জিনিয়ার দিকে ছুটি বা এগুলোর দিকে ছুটি না, ওই জন্য এখানে কি করছে, বাইরের যে ছেলেমেয়েরা, বাইরের যে ক্যান্ডিডেট, তারা এখানে এসে এসে তারা চাকরিটা ইজিলি পেয়ে যাচ্ছে। এবং যা গ্রামের ছেলে তাদের যেখানে এখানে সবথেকে আমি বলছি যে gds যেখানে কোনো পরীক্ষা হবে না, কোনো মানে যদি তোমাদের মেরিট লিস্ট নাম্বার ভালো থাকে, মেরিট লিস্টে নাম আসে, তাহলে তোমাদের চাকরি হয়ে যাবে। শুধু একটা সার্টিফিকেট হচ্ছে কম্পিউটার সার্টিফিকেট, যেখানে বলা হয়েছে ডিবিতে কম্পিউটার সার্টিফিকেট জরুর দেখবে বা কম্পিউটার নলেজ দেখবে, কারণ কম্পিউটার নলেজটা থাকা খুবই দরকার। এখন সব ইন্টারনেটের যুগ, কারণ হচ্ছে ইন্টারনেটের যুগ, আর ইন্টারনেটের যুগের ক্ষেত্রে সেখানে সবসময় ইন্টারনেটের আপডেটের ক্ষেত্রে তোমাদেরকে সবসময় তোমাদেরকে এখানে কম্পিউটার জানাটা খুবই দরকার হয়ে থাকে। আরেকটা যেখানে প্রশ্ন আসছে যে অনেকে আমাকে বলে বলেছো বা অনেকে শুনছি যে এক একটা ডিভিশনের মধ্যে বা অন্য অন্য সার্কেলের মধ্যে, যে অন্য বাইরের স্টেটে অন্য সার্কেলে অন্য বিভিন্ন সার্কেলে বিভিন্ন ভরেছো, সেটা আলাদা কথা। আমি এই বিভিন্ন কলকাতা বা আমি ওয়েস্ট বেঙ্গল স্টেটের কথা বলছি, যে তারা কি করেছে, তারা একজন ক্যান্ডিডেট বিভিন্ন ইমেল আইডি এবং বিভিন্ন ফোন নাম্বার দিয়ে তারা কি করেছে, দুটো তিনটে ডিভিশনে ভরেছে যাতে এই চাকরিটা তোমাদের কাছে পেয়ে যাও। কিন্তু আমি তাদের ক্ষেত্রে বলেছি, এই ট্রিক যারা লাগিয়েছো, এই ট্রিক যারা লাগিয়েছো তারা নোটিফিকেশনে সম্পূর্ণ একদম উল্লেখ করা আছে যে একজন ক্যান্ডিডেট এক মোবাইল নাম্বার এবং একই ইমেল আইডি দিয়ে একবারই ভরবে। যদি তোমরা আলাদা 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 আইডি বা মোবাইল দিয়ে ভরো, সেক্ষেত্রে তোমাদের ক্যান্ডিডেচার সেটা ক্যান্সেল হয়ে যাবে বা রেজিস্ট্রেশনটা তোমাদের রেজিস্ট্রেশন যেটা আছে সেটাকে তোমাদেরকে ক্যান্সেল করে দেওয়া হবে বা ফেল হয়ে যাবে, এটা বলা হয়েছে। এটা কিছু ক্ষেত্রে আমি বলি যেখানে অনেকে বলবে যে হয়তো তোমাদের হবে না, কেউ বলবে হবে না, বা কেউ বলবে তোমাদের রেজিস্ট্রেশন ফেল হয়ে যাবে। এক্ষেত্রে দেখো রেজিস্ট্রেশন ফেল হয়ে যাবেই বা সেক্ষেত্রে কোনো একদম গ্যারান্টি বলা যাবে না, কারণ হচ্ছে যে এটা হচ্ছে সফটওয়্যারের ব্যাপার, সফটওয়্যারের উপর উপর ডিপেন্ড করবে যে তোমার রেজিস্ট্রেশন হয়েছে কি না হয়েছে। কিন্তু একটা কথা হচ্ছে এখানে যে তোমরা যেখানে যেখানে তোমাদের আধার কার্ডের কথা, আধার কার্ডের ফর্ম ফর্মে আধার কার্ড দেওয়া হয়েছে এবং আধার কার্ডের নম্বর, অ্যাডমিট কার্ড এবং মার্কশিট এবং সার্টিফিকেট, এগুলো যেমন মার্কশিটের রোল, মার্কশিটের যে নাম্বার বা অ্যাডমিটের যে নাম্বার, সেগুলো তো তোমার চেঞ্জ করা যাবে না। সেখানে তুমি হয়তো মোবাইলের নাম্বার চেঞ্জ করেছো, ইমেল আইডি চেঞ্জ করেছো, বাবা কোথাও বাবার নাম দিয়েছো, কোথাও মায়ের নাম দিয়েছো, অ্যাড্রেস চেঞ্জ করেছো, ঠিক আছে, সেগুলো চলবে। কিন্তু সেক্ষেত্রে কি হবে দেখো, হয়তো তুমি বাবা মায়ের নাম নাম চেঞ্জ করেছো, অ্যাড্রেস চেঞ্জ করে দিয়েছো, সেখানে এখানে মার্কশিটও চেঞ্জ করেছো, মার্কশিটে সেখানে পার্সেন্টেজ চেঞ্জ করে বা বোর্ড চেঞ্জ করে তুমি ভরেছো, কিন্তু যখন তোমাদের ডিবি হবে অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, সেখানে কিন্তু তোমাদের এই একই রকম এই সেই সার্টিফিকেট নিয়ে যেতে হবে, নিজে নিজেকে যেতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি যে কথাটা হচ্ছে, ধরো তোমার তিন তুমি তিন জায়গায় তুমি ভরেছো, যে তিনটি ডিভিশনে তুমি ভরে রেখেছো, এবার তিনটি ডিভিশনে দেখা গেল যে একই ডেট, প্রথমত ধরলাম যে একই ডেটে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন আছে, সেখানে তাহলে তুমি কি করবে, তাহলে একই যে কোনো একই জায়গায় যাবে এবং সে তোমার ডিসিশনটা নিতে হবে যে কোন জায়গাটায় যেতে হবে।
আবার অনেক ক্ষেত্রে কি, এবার অনেক ক্ষেত্রে যে যে আধার কার্ড যেহেতু যে ম্যাচ হয়ে যায়, তাহলে সেখানে তোমার ক্যান্ডিডেট সব ক্যান্ডিডেচারগুলি তোমার ক্যান্সেল হয়ে যেতে পারে। এটা হচ্ছে সফটওয়্যারের ব্যাপার, যদি না হয় খুব ভালো কথা, আর হলে তাও গেল, এটা হচ্ছে ব্যাপার। তাই মেরিট লিস্টের কথা বলতে গেলে মেরিট লিস্টের কথা বলতে গেলে তারা যারা নাইনটি আচ্ছা নাইনটি অ্যাবাভ মার্কস পেয়েছো এবং আমি যে বলেছিলাম সেই ট্রিক্স লাগিয়ে তোমরা যদি অ্যাপ্লিকেশন করেছো, অর্থাৎ অ্যাপ্লাইটা করেছো, তাদের জন্য একটা সেফ জোন থাকবে। আর যারা এই ধরো সত্তর আশি বা পঁচাত্তর মার্কস নাম্বার পেয়েছো, মার্কস পেয়েছো, তাদের জন্য একটা মাথায় একটা কাট আপ জোন লেগেই থাকবে। আবার পরে ভিডিওতে আসবো, সেখানে বলবো যে কাট আপ মেরিট লিস্টে কী কী, কোথায় কত কাট আপ গেছে, কত কাট আপ যাচ্ছে এবং ফার্স্ট লিস্ট কবে বের হয়ে গেছে এবং সেকেন্ড লিস্ট কবে বের হবে, সব ডিটেলস জানবো। তাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমরা বেল আইকনটি দাবিয়ে রাখো।